হ্যালো বন্ধুরা, Bangla Tech চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যার মাধ্যমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড সেটটির কতটুকু ক্ষমতা তা জানতে পারবেন। যে আসলে আমরা যে মোবাইলটি ব্যবহার করি, অনেকেই নামি দামি ব্র্যান্ডের সেট ব্যবহার করি, অনেকে নর্মাল ব্র্যান্ডের সেট ব্যবহার করি, যে আসলে আমার সেটটির ক্ষমতা কতটুকু, যে আমার বিশ্বের মধ্যে আমার সেটটির র্যাঙ্ক কতটুকু, যে কত নম্বর আমার সেটটি আছে তা বা র্যাঙ্কের মধ্যে আছে কি না, তা আমরা খুব সহজেই জানতে পারবো একটি সফটওয়্যারের মাধ্যমে। এটার মাধ্যমে আপনার সেটের পারফরমেন্স কেমন বা আপনার সেটটির কতটুকু ওয়ার্ল্ডের মধ্যে ক্ষমতাশীল সেট, সেটা আপনি জানতে পারবেন। তো প্রথমে আপনাদের একটি সফটওয়্যার ডাউনলোড ইনস্টল করতে হবে প্লে স্টোর থেকে। প্লে স্টোরে গিয়ে এখানে লিখবেন A N T U T U AnTuTu B A N C H M A R K benchmark, AnTuTu benchmark, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করলে আনটুটু বেঞ্চমার্ক নামে প্রথমেই একটা সফটওয়্যার পাবেন আনটুটু বেঞ্চমার্কের। এটা দশ মিলিয়ন ডাউনলোড হয়েছে, মানে একটি খুব জনপ্রিয় একটি সফটওয়্যার। তো এটা ওপেন করবেন। হ্যাঁ, ওপেন করার পর এখানে আপনার লিখবেন যে আমার সেটটি হচ্ছে Samsung Galaxy S six H plus, ঠিক আছে। তো আমি এখানে এই যে ইনস্টল অ্যান্ড টেস্ট এখানে ক্লিক করবেন। ইনস্টল অ্যান্ড পারমিশন এখানে চাবে, পারমিশনের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন যে এই সফটওয়্যারটি যদি আপনি ইউজ করতে চান, পারমিশনে নো পারমিশন অ্যালাউড, এখানে গিয়ে আপনার এই যে আপনার কি বলে এখানে স্টোরেজ, ফোন সব কিছু পারমিশন করে দিবেন। দিয়ে আপনার বেরোয় এখন এখন আপনার ইনস্টল অ্যান্ড টেস্টে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে আরেকটি সফটওয়্যার ডাউনলোড করতে বলবে আপনাকে, আনটুটু থ্রি ডি বেঞ্চমার্ক, ঠিক আছে। এই সফটওয়্যারটি তখন এটার ভিতরে গিয়ে আপনি ডাউনলোড করবেন। আনটুটু থ্রি ডি বেঞ্চমার্ক নামের বাহাত্তর এমবি সফটওয়্যারটি অবশ্যই এটা ডাউনলোড করবেন।
অবশ্য একটু আপনারা যারা ওয়াইফাই ইউজ করেন তাদের জন্য এই টিপসটি খুব কার্যকর, কারণ প্রায় একশো এমবির মতো আপনার এই এটি জানতে হলে আপনাকে ব্যবহার করতে হবে। তো আর অবশ্যই এটা অন্তত অনেক সময় আপনারা অনেকেই অনেক এমবি ফ্রি ফ্রি পান বা ইউজ করেন না, বা হয়তো আপনি ব্যবহার অযোগ্য ফেলে দেন বা এরকম কিছু পান না ইউজ করে, তখনই এটা আপনি আপনার সেটটি টেস্ট করতে পারেন যে আপনার অ্যান্ড্রয়েড সেটটি ওয়ার্ল্ডের মধ্যে কত নম্বর আছে বা আপনি এই সেটটির পারফরমেন্স কতটুক, আপনি সেটা জানতে পারবেন খুব সহজেই এই সফটওয়্যারের মধ্যে। তো সফটওয়্যারটি ডাউনলোড হচ্ছে, একটু আপনারা কষ্ট করে আমার টিউটোরিয়ালটি দেখেন, আশা করি বিষয়টা বুঝতে পারবেন। পঁয়ত্রিশ মিনিট সেকেন্ড লেফট, তো একটু অপেক্ষা করেন বন্ধুরা, আপনাদের আমি দেখাচ্ছি যে এটা কিভাবে আপনারা করবেন। দুইটি সফটওয়্যার প্রয়োজন হয় আর কি। একটি প্রথমেই ডাউনলোড করলাম, one two two three D benchmark, এটা ডাউনলোড করতে হবে। তো হ্যাঁ, একটু ধৈর্য ধরুন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার আগের ভিডিওগুলো দেখেনি, দয়া করে একটু দেখে নেবেন যে আপনাদের হয়তো বা কোনো কাজে লাগতে পারে, আপনার কোনো একটা টিপস আপনার খুব ভালো লাগতে পারে। অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিবেন অ্যান্ড আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আসলে সাবস্ক্রাইব করলে হয়তো বা আপনাদের কোনো একটা কাজে কাজের ভিডিও হয়তো বা আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। তো এটা ডাউনলোড হয়েছে, AnTuTu three D benchmark open করবেন। ওপেন করার পর আপনাকে হ্যাঁ এখন টেস্টে দিবেন, টেস্ট এটাতে ক্লিক করবেন। এখন আপনাকে দেখাবে, একটু ধৈর্য ধরে জাস্ট খালি আপনার এখন টেস্ট করবে। প্লিজ ওয়েট, র্যাম সব কিছু এখন দেখাবে, প্লিজ ওয়েট, একটু একটু ধৈর্য ধরে দেখেন টিপসটা, আশা করি আপনাদের কাজে দিবে। আপনারা বুঝতে পারবেন যে আপনার সেটটি কতটুকু ক্ষমতা, সব কিছুই আপনার এখানে দেখাবে, একটু অপেক্ষা করেন। হ্যাঁ, একটু সময় নিচ্ছে, সাতান্ন পার্সেন্ট হয়েছে, একটু অবশ্যই দেখবেন, আমার ভিডিওটা দেখেন, আশা করি আপনারা বুঝতে পারবেন।
সিপিইউ সব কিছু আপনার ওরা দেখতেছে, মনিটর করতেছে যে আমার পারফরমেন্স কতটুকু, সব কিছুই দেখতেছে। সব কিছু আপনার এখন ওরা আপনার চেক করে দেখবে যে আমার সব কিছু কেমন আমার। তো দেখেন বিষয় ভিডিওটা, হ্যাঁ হচ্ছে। আর একটা বিষয় যে আপনাদের জন্য ভিডিও তৈরি করে আসলে আমরা বা আমি ভিডিও তৈরি করি ঠিকই, যে কোনো আমরা কিন্তু টাকা পাওয়ার জন্য ভিডিও ক্রিয়েট করি না, নিজের ভালো লাগে থেকেই ভিডিওগুলো তৈরি করা। ভিডিওগুলো যা শুধু নিজে ভালো লাগে আপলোড দিতে, মানুষের যদি একটু হেল্প হয় আমার মাধ্যমে তো এটাতেই অনেক খুশি। অনেকেই ভালো কমেন্টস করে, আবার অনেকে অনেক গালাগালি করে। আসলে এই জিনিসটা খুব কষ্ট লাগে যে আমরা ভিডিও আপলোড করি, হয়তো বা আপনার কাজে দেয় নাই বা আপনি আপনার ইয়া লাগে নাই, কাজ হয় নাই, সেই সেই কারণে অনেক গালাগালি শুনতে হয়। এই জিনিসটা দয়া করে করবেন না, কারণ আমরা জাস্ট নিজের পকেট থেকে এমবি কিনে বা ওয়াইফাইয়ের মাধ্যমে আমরা ভিডিওগুলো আপলোড করি, অনেক কষ্ট করে রেকর্ড করি, অনেক কিছু বলতে হয়। তো আমরা কোনো টাকাই আমাদের বা পাই না। আপনারা হয়তো বিশ্বাস করেন কিনা জানি না, কোনো টাকাও নিজের ভালো লাগে থেকেই যা শুধু হলে আপনার এই কাজগুলো করা, তো এই আর কি। কিন্তু অনেকেই অনেক কমেন্টসে গালাগালি দেয়, তো এই জিনিসটা খুব কষ্ট লাগে অনেক সময় নিজের কাছেই যে খুব কষ্টের বিষয় দ্বারা। হয়তো আপনার সবগুলো টিপস আপনার কাজে দিবে না, আপনার কিছু কিছু টিপস আছে যেগুলো আপনার হয়তোবা কাজে দিবে, আর কিছু টিপস আছে আপনার কাজে দিবে না। তো সেই কারণে কাউকে গালাগালি করবেন এরকম তো না, এটা ঠিক না। তো দয়া করে অবশ্যই ইউটিউবে ভিডিওগুলো যারই ভিডিও দেখেন না কেন, সবাই চায় তার ভিডিওটা দেখুক, দেখলে হয়তো নিজের কাছে একটা আনন্দ লাগে যে ভিউয়ার থাকলে আপনার ভিডিও তৈরি করতে উৎসাহ পাই যে না আসলে আমার ভিডিওটা দেখতেছে, এই আর কি। তো এই বিষয়টা বললাম। তো অবশ্যই এই কাজটি করবেন না, কাউকে গালাগালি করবেন না আর কি। হয়তো তার মাধ্যমে আপনি কোনো একটা ভালো জিনিস পেয়ে যেতে পারেন, ঠিক আছে। তো হ্যাঁ, সাতানব্বই পার্সেন্ট হয়েছে। তো সাতানব্বই পার্সেন্ট এখানে দেখাচ্ছে, নাইনটি নাইন পার্সেন্ট কমপ্লিট। হ্যাঁ, এখানে আমার ওয়ার্ল্ডের আমার স্কোর হচ্ছে একত্রিশ হাজার সাতশো বাইশ, মানে আমার কি বলবো, মানে আমার স্কোর হচ্ছে হচ্ছে এখানে একত্রিশ হাজার সাতশো বাইশ। খুব মানে এখানে দেখাচ্ছে অনেক র্যাঙ্কিং। দেখেন র্যাঙ্কিং হচ্ছে এই যে টেস্টের পরে র্যাঙ্কিং, র্যাঙ্কিং হচ্ছে স্যামসাং প্রথমে আছে লিওকো এম এক্স টু এত এত মডেলের, Xiaomi five, Samsung Galaxy S seven, ঠিক আছে, আইফোন। আর আমার সেটটা যে এখানে আমার সেটটা কোথায় আছে, এই যে দেখা যাচ্ছে S six, Samsung Galaxy S six, ঠিক আছে। এটা এগুলোর সাথে আমার সেটটা কম্পেয়ার করতে বলতেছে, তো আমি এস সেভেন এইচের সাথে কম্পেয়ার করব। হ্যাঁ, এস সেভেন এইচ, এই যে হ্যাঁ আমার এই যে একত্রিশ হাজার সাতশো বাইশ টোটাল স্কোর, আর এটা হচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো নিরানব্বই, মানে হিউজ, আমার থেকে ভালো স্কোর এয়ার, মানে সব থেকেই মানে অনেক ফাস্ট একটা ইয়া যে মোবাইল সব সব কিছু। আপনি চাইলে আপনার সেটটি এই মোবাইলগুলোর সাথে, এগুলো বিশ্বের সবচেয়ে টপ র্যাঙ্কিংয়ের মোবাইল। তো এই যে আমার ডিভাইস, এই যে আমার আমারটা আছে সাতাইশ নম্বরে, my device S M, মানে আমার এস সিক্স এইচ প্লাসটা সাতাইশ নম্বরে আছে, মানে বিশ্বের সাতাইশ নম্বর মোবাইল এটা। তো ডিটেলস এরকম। তো এখানে সব কিছু এখানে দেখাচ্ছে। আর জিওমি টিউমি এগুলো আলাদা, স্যামসাংয়ের এ নাইন প্রো সব সব সেট এখানে আছে। আমি আরেকটা সেটের সাথে কম্পেয়ার করতে চাই, যে এই যে দেখেন আমি স্যামসাং এস সিক্স যেটা, এটা আমারই অবশ্য এস সিক্স, এটা হচ্ছে এস সিক্স আর আমারটা হচ্ছে এস সিক্স এইচ প্লাস। তো মোটামুটি এখানে বন্ধুরা আশা করি বুঝতে পারছেন বিষয়টা। এই যে আমার model Samsung brand S M এত এত মডেলের অরিজিনাল একটা সেট হয় অবশ্যই এখানে আপনার সব কিছু শো করবে, আর যদি ডুপ্লিকেট কোনো সেট হয় এগুলো শো করবে না, ঠিক আছে। আপনার বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তো কিছুটা অনেক আপনার কী বলে টিউটোরিয়ালটা বড় হয়ে গেছে আপনাদের, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি। আপনারা নিজেদের সেটটা দেখতে পারেন ট্রাই করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।